বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব মান নির্ণয়ের অঙ্কগুলো চার দশমিক দুই এর। আজকে আমরা দেখব বারো, তেরো এবং চোদ্দ নাম্বার প্রশ্নের সমাধান। তবে প্রিয় শিক্ষার্থীরা, আমরা মান নির্ণয়ের সূত্র কিন্তু আমরা দেখেছি গতদিন, যেটা ঘনের সূত্র প্রয়োগ করে কিন্তু মান নির্ণয়গুলো হয়েছে। আজকে একটু মান নির্ণয়ের সূত্র যেটা, তার আগের ক্লাসে কিন্তু তোমাদের এই সূত্র নিয়ে আলোচনা করা হয়েছিল, সেই সূত্রটা একটু দেখে নিই। দেখো, এই A cube plus B cube সমান যদি এই আলাদা আলাদা কিউব হয়, তাহলে সেই ক্ষেত্রে ডান সাইডে কি হবে, সম্পূর্ণ অংশের ওপরে কিউব হবে। তাহলে সম্পূর্ণ অংশের ওপরে কিউব হবে, তাহলে এখানে কি হবে, প্রথম রাশি আর ব্র্যাকেটের বাইরে যেটা, তাহলে এ প্লাস বি প্রথম রাশি ইন্টু কি প্লাস দ্বিতীয় রাশি, ব্র্যাকেটের বাইরে কত হবে তিন। এখানে যেহেতু প্লাস তাহলে এখানে হবে মাইনাস থ্রির সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি আবারও হবে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, অর্থাৎ এখানে যা লেখা হচ্ছে সেটাই থ্রি এ বির পরে আবার এ প্লাস বি হবে। এখন এই ক্ষেত্রে যদি মাইনাসেরটার ক্ষেত্রে কি হবে আবার, তাহলে A cube minus B cube, তাহলে এখানে প্রথম রাশি হচ্ছে আমার ধরতে গেলে এ আর বি, তাহলে এই ক্ষেত্রে হবে এ মাইনাস বি, ব্র্যাকেটের বাইরে হবে তিন, এখানে যেহেতু মাইনাস তাহলে এখানে প্লাস থ্রির সাথে এও হবে বিও হবে, এখানে আবার এ মাইনাস বি হবে, এখানে যা হবে এ মাইনাস বি শেষে এটাও হবে। কারণ প্রিয় শিক্ষার্থীরা, এখন যেহেতু অঙ্কতে যদি প্রথম রাশি যদি এক্স হয় প্লাস ওয়ান ভাগ এক্স হয়, তাহলে সেই ক্ষেত্রে আবার কেমন হবে, এক্সের ওপর কিউব ওয়ান ভাগ এক্সের ওপরে কিউব, এটার জন্য কি হয়, প্রথম রাশি এটা কিন্তু এক্স আর দ্বিতীয় রাশি এখানে ওয়ান ভাগ এক্স, তাহলে কি হবে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, তারই ব্র্যাকেটের বাইরে হবে তিন, এখানে হবে মাইনাস থ্রির সাথে এক্স ওয়ান ভাগ এক্স আবারও এক্স প্লাস ওয়ান ভাগ এক্স। এটা এই ভগ্নাংশ আকারে যদি থাকে তাহলে প্রথম রাশি এক্স দ্বিতীয় রাশি হচ্ছে ওয়ান ভাগ এক্স, এইভাবে লিখতে হবে। যদি এখানে মাইনাস হয় এখানে মাইনাস হবে, এখানে কি হবে প্লাস হবে, আবার এর ভেতরে মাইনাস হবে। তাহলে আমরা দুটোই একটু আমরা জাস্ট জেনে নিলাম। তাহলে এইগুলো থাকলে আমরা কিন্তু এইগুলোকে আবার নিচেও লিখতে পারি। তো যাই হোক, এখন আমাদের এখন দেখো আমাদের বারো নাম্বার আমরা তাহলে লিখলাম, বারো নাম্বার দিলাম। বারো নাম্বার দেওয়ার পরে আমরা লিখবো, অবশ্যই দেওয়া আছে লিখতে হবে, দেওয়া আছে কার মান দেওয়া আছে দেখো এ স্কোয়ার প্লাস, তাহলে কি আছে A square plus B square সমান সমান দেওয়া আছে সি স্কোয়ার, এটা দেওয়া আছে। তারপরে এখন আমাদের লেফট হ্যান্ড সাইডে কি লেখা আছে, যেহেতু প্রমাণ করো যে, তাহলে ডানে সির পাওয়ার সিক্স আছে, তাহলে বাম সাইডটা আমাকে আগে লিখতে হবে। তাহলে বাম সাইড যদি লিখি তাহলে লেফট হ্যান্ড সাইড আমি লিখলাম, লেখার পরে কি লিখবো এর পাওয়ার সিক্স প্লাস কত বির পাওয়ার বির পাওয়ার সিক্স প্লাস থ্রি কি A square B square C square, এটা হচ্ছে আমাদের লেফট সাইড, অর্থাৎ সমানের আগের অংশটুকুকে বলা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তাহলে সমানের আগ পর্যন্ত তুলতে হবে, আর সমানের যারে ডানে যেটা থাকবে সেই উত্তরটাই তোমাকে নিয়ে আসতে হবে। তাহলে এখন আসি, তাহলে এখানে ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিব, তাহলে ভেতরে এ স্কোয়ার লিখতে পারবো, প্লাস এখানে বি স্কোয়ার ভেতরে লিখতে পারবো, বাইরে তিন দিব, প্লাস থ্রি কি আছে A square B square C square.
প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমাদের যে সূত্র এইটুকুর জন্য আমরা কি লিখতে পারি, এটার জন্য আমরা লিখতে পারি দেখো এটা হচ্ছে প্রথম রাশি, এটার উপর দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশি ব্র্যাকেটের বাইরে কিন্তু আমাদের তিন হবে, তাহলে ব্র্যাকেটের বাইরে তিন দিব। তাহলে প্রথম রাশি কি এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি হোল কিউব। এখানে যেহেতু প্লাস ব্যবহার করছি এখানে তাহলে বিয়োগ হবে, তাহলে সূত্রে তিন হবে, তিনের সাথে প্রথম রাশি হবে দ্বিতীয় রাশি হবে, আবারও প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি লিখতে হবে, লিখলাম। এরপরে তাহলে এটার সূত্র দিয়ে আমাদের এই যে এটা হলো প্লাস কি আছে three A square B square C square. এখানে আমরা একটু পরের লাইনে যাই হোক এখন আসি আমরা দেখো এ স্কোয়ার বি স্কোয়ার সমান কি লেখা যায়, দেখো আমাদের সি স্কোয়ার লেখা যাবে, তাহলে ভেতরে অংশ সি স্কোয়ার লেখা যাচ্ছে, তারই পাওয়ার হচ্ছে তিন, মাইনাস এখানে দেখো three A square B square আর গুণন এখানে দেখো আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কি সি স্কোয়ার, তাহলে এটা আমরা সি স্কোয়ার হলো, গুণ চিহ্ন দিলে ইন্টু দিলেও দিতে পারো, plus three A square B square C square. এখানে আমরা একটু লিখলাম মান বসিয়ে, যেহেতু এখানে আমরা মান বসাইছি সেই কারণে লিখলাম মান বসিয়ে। এখন দেখো এই সির ওপরে কত হয় ছয়, উত্তর কিন্তু এটাই আমাদের রাখতে হবে। আর এটা দেখো একটা ধনাত্মক একটা ঋণাত্মক কেটে যাবে কিন্তু, three A square B square C square যোগ three A square B square C square, একটা ধনাত্মক একটা ঋণাত্মক কেটে যায়। তাহলে কি হলো দেখো সির পাওয়ার সিক্স আমাদের অ্যান্সার কিন্তু চলে আসলো অটোমেটিক। তাহলে আমরা কি লিখতে পারবো, অতএব এটা হচ্ছে আমাদের কি রাইট হ্যান্ড সমান দিতে হবে এখানে, তারপরে রাইট হ্যান্ড সাইড লিখবা, তারপরে যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে তুমি এখানে প্রুফ লিখে দিবা, প্রুফ লিখে দিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো বারো নাম্বার অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমরা দেখব তেরো নাম্বার প্রশ্নের সমাধান। এবার যে মানগুলো প্রথম রাশি দেখো, এবার যদি একটু লক্ষ্য করে দেখো প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি আমাদের দেখো প্রথম রাশি কি এক্স, দ্বিতীয় রাশি কি ওয়ান ভাগ এক্স, হ্যাঁ প্রথম রাশি এক্স আর দ্বিতীয় রাশি হচ্ছে ওয়ান ভাগ এক্স। তাহলে এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তেরো নাম্বার, তেরো নাম্বার দেওয়া আছে কি, দেওয়া আছে দেখো আমাদের দেওয়া আছে হচ্ছে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান সমান আমাদের দেওয়া আছে ফোর। তাহলে প্রমাণ করো যে বলছে, তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড আবারও লিখতে হবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড লিখলাম কি আছে এক্স এর পাওয়ার থ্রি প্লাস ওয়ান ভাগ এক্স এর পাওয়ার থ্রি, আমরা এটা লিখলাম। তাহলে প্রথম রাশি কি এই থ্রি বাদ দিয়ে এক্স, আর দ্বিতীয় রাশি এই থ্রি বাদ দিয়ে ওয়ান ভাগ এক্স। প্রিয় শিক্ষার্থীরা এটার সূত্র এই যে এখানে লেখা আছে, তুমি নিচ দিয়েও লিখতে পারো, আবার যদি কও যে না এই ডান সাইড দিয়ে লিখবো তাও হবে, তাহলে নিচ দিয়ে লিখতে পারো। দেখো এখানে কি আলাদা আলাদা কিউব, ব্র্যাকেটের বাইরে হবে কিউব, তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি আমরা লিখলাম ভেতরে। এবার যেহেতু প্লাস দিছি তাহলে এখানে মাইনাস হবে, সূত্রে তিন লিখবা, তিনের সাথে এক্স লিখবা, ওয়ান ভাগ এক্সও লিখতে হবে, আবার এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এরকমভাবে লিখতে হবে। লেখার পরে এখন আমাদের মান বসে দিতে হবে, আর মান কত চার, চারের ওপরে কিউব মাইনাস এখানে এক্স এক্স কাটে যাবে, তিন গুণন কত তিন গুণন চার, আমরা যদি দেখি চারের ওপর কিউব করলে কিন্তু চৌষট্টি হয়, আমরা কিন্তু এর আগেও দেখে দিছি, চার গুণন চার গুণন চার করলে চৌষট্টি হয়। তাহলে চৌষট্টি বিয়োগ বারো, চৌষট্টি থেকে যদি বারো বিয়োগ করো তাহলে কত হয় ফিফটি টু, অর্থাৎ বাহান্ন হয়, যেটা আমাদের কিন্তু রাইট হ্যান্ড সাইডে মিলে গেছে। তাহলে আমরা লিখবো অতএব রাইট হ্যান্ড কি সাইড, আমরা লিখবো, এটাও প্রমাণ করতে বলছে, তাহলে প্রুফ লিখবো, যদি দেখাতে বলে তাহলে সেই ক্ষেত্রে শুড লিখবো। দেখো কত ইজি এই তিনের কাজগুলো কিন্তু হয়ে যাচ্ছে আমাদের। দেখো এখানে দেখতে হবে এই পাওয়ার তিন বাদ দেয়, ওই পাওয়ারটা তিনগুলো কি হবে ব্র্যাকেটের বাইরে দিয়ে দিতে হবে। তারপরে কি এখানে যেহেতু প্লাস ব্যবহার করছে এখানে মাইনাস হবে, তিনের সাথে প্রথম রাশি হবে দ্বিতীয় রাশি হবে, আবার ব্র্যাকেট দেয় এটাই আবার লিখতে হবে, তবে পাওয়ার কিন্তু এখানে কোনো পাওয়ার দেওয়া যাবে না। তাহলে আমরা দেখে নিলাম। এবার চোদ্দো নাম্বার প্রশ্ন এই সূত্র দিয়ে, তবে এবার মাইনাসের সূত্র দিয়ে কিন্তু আমাদের কাজটা করতে হবে। তাহলে এবার আমরা যদি লিখি তাহলে চোদ্দো নাম্বার প্রশ্নের সমাধান, চোদ্দো নাম্বার লিখলাম, দেওয়া আছে কি আছে A minus A minus one ভাগ এ সমান কি দেওয়া আছে, এবার আমাদের ফাইভ দেওয়া আছে। এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে, আমরা তাহলে এবার মান নির্ণয় লিখি, মান নির্ণয় লিখি, আমরা মান নির্ণয় লিখলাম। মান নির্ণয় লেখার পরে এর পাওয়ার থ্রি মাইনাস ওয়ান ভাগ এর পাওয়ার থ্রি। প্রিয় শিক্ষার্থীরা ডান সাইডেও লেখা যায় নিচেও লেখা যায়। দেখো তো এখানে কি চিহ্ন, ব্র্যাকেটের বাইরে তোমার তিন দিতে হবে, যেহেতু প্রথম রাশি কি আমার এ আর এখানে ওয়ান ভাগ এ, তাহলে এ মাইনাস ওয়ান ভাগ এ, তাহলে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি ব্র্যাকেটের বাইরে তিনটা দিতে হবে। এখন এখানে যেহেতু মাইনাস ব্যবহার করছো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এখানে প্লাস হবে, থ্রির সাথে এ ইন্টু ওয়ান ভাগ এ, আবারও এ প্লাস ওয়ান ভাগ এ, ওয়ান ভাগ এ। তাহলে আমরা মান বসে দিলাম, অর্থাৎ সূত্রটা লিখলাম। এবার আমরা মান বসাবো, তাহলে কত এরপরে ফাইভ, তারই পাওয়ার কত তিন, যোগ এ এ কাটে যাবে তিন গুণন কত এর মান কত ফাইভ বা থ্রি গুণন ফাইভ, এখানে পাঁচের উপর কিউব মানে একশো পঁচিশ যোগ তিন পাঁচা কত পনেরো, তাহলে একশো পঁচিশ। এখানে আমরা একটু যদি লিখি তাহলে লিখে দিতে পারি মান বসিয়ে। প্রিয় শিক্ষার্থীরা দেখো একশো পঁচিশ আর পনেরো যোগ করলে একশো চুয়াল্লিশ হয়। এটাই হচ্ছে আমাদের কত নাম্বার প্রশ্নের সমাধান, আমরা দেখে নিলাম চোদ্দ নাম্বার প্রশ্নের সমাধান। অর্থাৎ দেখো ঘনের ক্ষেত্রে যে চিহ্ন দেওয়া হবে শুরুটা কিন্তু সেই চিহ্ন মাথায় রাখো তোমরা। ঘনের ক্ষেত্রে দুইটা পদের মাঝখানে যে চিহ্নটা হবে সেটাই কিন্তু শুরুতে হবে। তাহলে যেহেতু মাইনাস দিয়ে লিখছি পরেরটা কিন্তু আর মাইনাস হবে না, তাহলে মাইনাস হলে এখানে অবশ্যই প্লাস হবে, এখানে প্লাস হলে এখানে মাইনাস হবে, আর এটাই কিন্তু এখানে যা হয়ে যাবে। তাহলে ও সরি এখানে কিন্তু আমাদের লেখা কিন্তু ভুল হয়ে গেছে, দেখছো এখানে এ মাইনাস ওয়ান ভাগে এখানে কিন্তু মাইনাসই হবে, আমরা কিন্তু প্লাস দিয়ে রাখছিলাম, আর মাইনাস না হলে কিন্তু এই ফাইভ বসানো যাবে না, এখানে যদি প্লাস দাও তাহলে ফাইভ কিন্তু আমরা জাস্ট একটু লিখতে ভুল হয়ে গেছিলো, এখানে এ মাইনাস ওয়ান ভাগ এই হবে, এখানে যা হবে এখানেও তাই হবে। আমরা প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু তাহলে বারো তেরো এবং চোদ্দো নাম্বার প্রশ্নের সমাধানটা আজকে দেখে নিলাম। এর পরবর্তীতে আমাদের ধরো পনেরো নাম্বার যে সূত্রের সাহায্যে গুণগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।